Hello WhatsApp guys, আমি RS Saju, welcome my YouTube channel. চলে এলাম একটি দুর্দান্ত reaction video নিয়ে গাইজ। তো গাইজ, তৃতীয়বারের মতো আজকে আবারও রিঅ্যাকশন করব হাদি ভাইকে নিয়ে বানানো একটি দুর্দান্ত গান, প্রতিবাদী গান। কারণ গাইজ, হাদি ভাই মারা যাওয়া আজকে 16 দিন হয়ে গেল, এখন পর্যন্ত হাদি ভাইয়ের বিচারের কোনো আপডেট পাওয়া যায়নি, যেটা বাংলাদেশে সচরাচর হয়ে থাকে। তো গাইজ, এখন মানুষ যে যেভাবে পারতেছে সেভাবে আন্দোলন করতেছে, সেভাবে প্রতিবাদ জানাচ্ছে। তো কিছু গায়ক আছে যারা গানের মাধ্যমে প্রতিবাদ জানাইছে এবং প্রতিটি লিরিক্স আপনি দেখবেন হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। তো আবারও একটি গান রিলিজ হয়েছে কাজী মাসকুর আলাহি চ্যানেলে, হাদির খুনে ইন্টারিম কেন চুপ। আসলে গাইজ, একজন প্রার্থী তাকে মাঝ রাস্তায় গুলি করে মারা হয়, এখন পর্যন্ত তার বিচার সুষ্ঠুভাবে হয় নাই। এটা হাস্যকর, আসলে হাস্যকর, এটা বাংলাদেশেই সম্ভব। তো আমরা সবাই চাইব হাদি ভাইয়ের বিচারটা যেন খুবই তাড়াতাড়ি হয় এবং হাদি ভাই যেটা চেয়েছিল যে সে থাকুক বা না থাকুক তার বিচারটা যেন সুষ্ঠুভাবে হয়। তো গাইজ, যদি হাদি ভাই সুষ্ঠু বিচার পাই তাহলে আরও হাদি জন্ম নেবে। তো তার জন্য আমরা সবাই চেষ্টা করব যেন হাদি ভাই একটা সঠিক বিচার পাই, খুনিদের যেন সাজা হয় এবং কঠোর কঠোর কঠোরভাবে সাজা হয়। তো চলো সবার আগে গানের রিয়েকশন করা যায়, let's go.
জানাও ইন্টেরিম এ বিষয় কেন চুপ? শহীদ হাদির খুনের বিচার দেখাচ্ছ কোন রূপ? জানাও ইন্টেরিম এ বিষয় কেন চুপ? শহীদ হাদির খুনের বিচার দেখাচ্ছ কোন রূপ? কোন প্রভুদের রাখতে খুশি শেল্টার দাও খুনি, কাদের স্বার্থে করছো আতাত বলো না একটু শুনি। মুখে খিল্লেটে পাশ কেটে যাও পাচ্ছ কিসের ভয়? জুলাইয়ের সেই পিচ ঢালা রোদ করেছেন সব জয়। জানাও ইন্টেরিম এ বিষয়ে কেন চুপ? শহীদ হাদির খুনের বিচার দেখাচ্ছ কোন রূপ? জানাও ইন্টেরিম এ বিষয়ে কেন চুপ? শহীদ হাদির খুনের বিচার দেখাচ্ছ কোন রূপ?
আসলে গাইজ, বাংলাদেশে যখনই একটা মানুষকে মেরে ফেলা হয় তখন আমার একটাই কথা গাইজ, তখন থেকে শুরু হয় একটা লম্বা প্রক্রিয়া। পারে না ভাই, আসলে যেভাবে মানুষকে মারা হয় সে মৃত মানুষের থেকে যে মেরে ফেলে বা যে খুনি তাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়, তারটাই সবার আগে দেখা হয়। যে কারণে বাংলাদেশে এত দুর্নীতি, চোর, তারপর মনে করো বাটপার বাংলাদেশে তৈরি হয়েছে।
কই গাইজ, খুনি তো এখন আরামসে আছে, কিন্তু যে এই যে একটা ভালো মানুষ যার দ্বারা দেশে একটা উন্নতি সম্ভব ছিল, সেই মানুষটাকে মেরে ফেললো, সেটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। না হলে গাইজ কেন এত লেট হবে? একটা প্রার্থীকে এইভাবে মেরে ফেলছে জনসম্মুখে, তো এটা তো হাস্যকরই গাইজ, হাস্যকর।
তবে কেন বলো গড়িমসি হয় বিচারিক সূচি দিতে? আমরা কি তবে বুঝে নেব তুমি চাঁদাবাজেদের মিতে?
উফ,
সাফ
অসাধারণ গাইজ, প্রত্যেকটি লিরিক্স হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। আপনি মন দিয়ে শুনেন, প্রত্যেকটি লিরিক্স অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আর আমরাও ভাই একটু প্রতিবাদী হব, যেন হাদি ভাই বিচারটা পাই। আবরার বিচার পায়নি, অনেক মানুষের বিচার পায়নি। তোফাজ্জল এক প্লেট ভাতের জন্য জীবন দিল, হাসতে গিয়ে আরেক ভাই জীবন দিল। তো গাইজ এদের তো বিচার আমরা পাই নাই এখনও। তো হাদি ভাইয়ের বিচারটা যেন আমরা পাই সেজন্য লড়াই করব,
সাফ বলো কারা নারে গুটি ঝুপ খুঁজে দিল কূপ, কারা লেগে আছে ধামা চাপা দিতে করে দিতে নিশ্চুপ। জানাও ইন্টারিম এ বিষয়ে কেন চুপ? শহীদ হাদির খুনের বিচারে দেখাচ্ছ কোন রূপ?
জবাব দিয়ে করতে হবে।
জানাও ইন্টারিম এ বিষয়ে কেন চুপ? শহীদ হাদির খুনের বিচারে দেখাচ্ছ কোন রূপ? জেগেছে হাদিরা বিচার আদায়ে, রুখবে বলো কাকে?
ও
জীবনের ভয় মুছে দিয়ে সব রাজপথে বেঁচে থাকে।
জি গাইজ, এবার হাদি ভাইয়ের জন্য লাখো জনতা নেমেছে, এর বিচার তো করতেই হবে, করতেই হবে, করতেই হবে, মাস্ট বিচার করতেই হবে।
হাদি আমাদের কলিজার ধন, হাদি আমাদের চোখ, স্বাধীন দেশে তিতুমির হাদি, হাদি দেশের বুক। জানাও ইন্টারিম এ বিষয়ে কেন চুপ? শহীদ হাদির খুনের বিচারে দেখাচ্ছ কোন রূপ? জানাও ইন্টারিম এ বিষয়ে কেন চুপ? শহীদ হাদির খুনের বিচারে দেখাচ্ছ কোন রূপ? তছনছ হবে জালিমের ভীত স্বৈরাচারের মতো, জুলাইয়ের খুন শুকাইনি ফের বুকে দগে দগে ক্ষত। গণমানুষেরা ভালোবাসে হাদি নীরবে ভাষায় চুপ, চোখের অশ্রু কামান দাগাবে থাকবে না এই সুখ। জানাও ইন্টারিম এ বিষয়ে কেন চুপ? শহীদ হাদির খুনের বিচারে দেখাচ্ছ কোন রূপ? জানাও ইন্টারিম এ বিষয়ে কেন চুপ? শহীদ হাদির খুনের বিচারে দেখাচ্ছ কোন রূপ?
তো গাইজ, এই ছিল ভিডিও। আসলেই বাংলাদেশের প্রশাসন একটা তো রূপ দেখাচ্ছে যে ভালো মানুষের রূপটা বাইরে নিয়ে আসছে, আর ভিতরে শুধু আলাদা রূপ। তো গাইজ, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এবার যেন হাদি ভাইয়ের বিচারটা সুষ্ঠুভাবে হয় এবং যে হাদি ভাই হাজারো মানুষের প্রাণে বসে আছে তার বিচারটা সুষ্ঠুভাবে হবে এবং অনেক হাদি জন্ম নেবে। আর গাইজ, যে মানুষটার কোনো খারাপ রেকর্ড নাই এখন পর্যন্ত, যে মানুষটা মানুষের কল্যাণের জন্য লড়ে গেছে, সেই মানুষটা যদি বিচার না পাই গাইজ, তাহলে বলেন এই দেশকে কি বাঁচানো আদৌ সম্ভব হবে? হাদি ভাই এমন একটা মানুষ ছিল যার কোনো ব্যাড সাইড এখন পর্যন্ত পাওয়া যায়নি গাইজ। সে সব দিক দিয়ে জিতে গেছে, শুধু এই ক্ষমতা যেটাতে তিনি চেয়েছিল সেটা পায়নি, বাকি সব দিক দিয়ে আল্লাহ তাকে জিতাই দিছে এবং ক্ষমতা থেকে বড় ক্ষমতাশীল করে দিছে। লাখো জনতার ভালোবাসা এখন তার জন্য। তো গাইজ, হাদি ভাই হেরে গিয়েও জিতে গেছে। আর একটা কথা আছে, বীররা কখনো মরে না। তো আমরা সবাই চেষ্টা করব এবং দোয়া করব হাদি ভাইয়ের হত্যার বিচার যেন হয় হয় হয়। তো গাইজ, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাই দিয়েন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।